বন্ধু বলে কিন্তু এটা বন্ধু বলে না শয়তানা বলায় যেটাকে আমি নাম দিয়েছিলাম আইসি মনে আছে নাকি ভুলে গেছেন এই ফর্মুলা আমি আপনাদেরকে কেন জানাইছি কেন বলেছি যেন আপনি শয়তানের পরামর্শ কোনটা নিজের মনের পরামর্শ কোনটা এই দুইটার মধ্যে যেন ডিফাইন করতে পারেন পার্থক্য করতে পারেন যেমন শয়তানের আরও কিছু হাতিয়ারের নাম শুনেন রাগ শয়তানের একটা হাতিয়ার হিংসা শয়তানের একটা হাতিয়ার অহংকার শয়তানের একটা হাতিয়ার লোভ শয়তানের একটা হাতিয়ার আমিত্ব শয়তানের একটা হাতিয়ার বিদ্বেষ শয়তানের একটা হাতিয়ার ক্ষোভ শয়তানের একটা হাতিয়ার যত প্রকার মনের জ্বালা উল্টা আছে সফলকার হাতিয়ার আপনার কারো উন্নতি দেখে কারো সুন্দর দেখে আপনার মন চলছে আপনি মনে করছেন আপনার জ্বলছে এটা আপনার জ্বলছে না শয়তান আপনাকে জ্বালাচ্ছে আর আপনি যদি এটা বুঝতে পারতেন এটা তো আমার মন না আমার মন হলে তো জ্বলতো না কারণ আমার মন বানাই দিয়েছেন আল্লাহ এটা তো জলা থাকতে পারে না যেহেতু সেখানে জলা এসেছে নিশ্চয়ই মিস্টার শয়তান এসেছে সুতরাং শয়তানে এই আসার পরে যা করার সেটা আমরা আগের মতো আর করব এই শয়তানের হাজারটা হাতিয়ারের ভিতর একটা হাতিয়ারের নাম মনে রাখবেন ডিপ্রেশন ডিপ্রেশন হতাশা এটা একটা শয়তানের মারাত্মক হাতিয়ার কেন এবার খেয়াল করে আপনার আল্লাহ আপনাকে কি বলছে বান্দা গুনা করো তারপর নিরাশ হয়ে না বান্দা ভুল করো তারপর নিরাশ হয়ে না বান্দা অভাবে পড়ো তারপর নিরাশ হয়ে না সন্তান না হোক তারপরও আমার রহমত থেকে নিরাশ হইও না বন্দা চাকরি না হোক তারপর আমার রহমত থেকে নিরাশ হইও না কারণ রিজিকের মালিক তো আমি আল্লাহ চাকরি ছাড়াও খাওয়াইতে পারি আল্লাহ আপনাকে মেসেজ কি দিচ্ছে বান্দা শুন যে যাই বলুন আমার থেকে নিরাশ হবে না তাহলে আল্লাহ আপনার থেকে চাই কি আপনি নিরাশ না হন এবার নিরাশের বিপরীত কি হতাশা আল্লাহ পাক বলছেন আপনাকে নিরাশ হইও না এবার হতাশা দিয়ে আপনাকে নিরাশ করছে কে ডিপ্রেশন দিয়ে আপনাকে নিরাশ করছে কে আপনার চাকরি পাচ্ছেন না আপনার ডিপ্রেশন হতাশা দিয়ে আপনাকে দূরে সরাচ্ছে কে তাহলে শয়তান এগুলো আমরা মনে করি আমরা ডিপ্রেশনে ভুগছি আমরা মনে করি আমরা হতাশায় ভুগছি মূলত এগুলো আমরা হচ্ছি না শয়তান আমাদের অন্তর দিয়ে হতাশা আনাচ্ছে কেন শয়তান জানে আল্লাহর রহমতের উপর যে আশা করে থাকে আল্লাহ তাকে দিতে থাকে আল্লাহ তাকে রহমত করতে থাকে যে হতাশ হয়ে যায় আল্লাহ তাকে দেয় না যে আল্লাহ রহমতের আশাবাদী আল্লাহ রহমতের সে ছায়া পরে থাকে যে আল্লাহ রহমত থেকে নিরাশ হয়ে যায় সে আল্লাহ যায় শয়তানের তার্কেট হচ্ছে আপনাকে আল্লাহ থেকে দূরে নেওয়া এই দূরে নেওয়ার জন্য সে হতাশা দিচ্ছে সে ডিপ্রেশন দিচ্ছে এবার বাস্তবতায় আসুন অনেক যারা সুসাইড করে কেন করে হতাশার জন্য করে ডিপ্রেশনের জন্য করে মনের কষ্টের জন্য করে এবার সবাই জানে এক কথায় যারা সুইসাইড করে তারা চিরজাহান নামী নামি হওয়া মানে কি আল্লাহ থেকে দূরে যাওয়া এটাই তো নামি হওয়া এবার আপনি সুইসাইডটা কেন করলেন হতাশার কারণে হতাশাটা কেন হলেন চাকরি না পাওয়ার কারণে হতাশাটা কেন হলেন জীবনে দুঃখের কারণে হতাশাটা কেন হলেন জীবন একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে হতাশাটা কেন হলেন ডিপ্রেশন কেন হচ্ছে চাওয়া জিনিস না পাওয়ার কারণে ডিপ্রেশন কেন হচ্ছে মনে চাওয়া পূর্ণ না হওয়ার কারণে ডিপ্রেশন কেন হচ্ছে মনে দোয়া কবুল না হওয়ার কারণে ডিপ্রেশন কেন হচ্ছে যাকে চেয়েছেন যেভাবে চেয়েছেন সেভাবে পান নাই বলে এবার প্রত্যেকটা বিষয়ের মধ্যে আল্লাহ পাক আপনাকে বলছে বান্দা নিরাশ হয়েও না সময় হলে আমি দিব সময় হলে আমি দিব সময় হলে আমি দিব বান্দা কখন কি দরকার কি অবস্থায় দরকার কতটুক দরকার তুমি জানো না তোমার বিবেক জানে না কারণ আমি আল্লাহ তো জানি আর আমি সময় হলে দিব যেটা তোমার জন্য উত্তম সেটা দিব এর মাঝখানে সময়টার মধ্যে শয়তান এসে বলে এটা হলো না সেটা হলো না চাকরি হলো না প্লাস পাইলাম না গোল্ডেন ল্যান পাইলাম না এভাবে বলল না ওইভাবে করলাম না আপনাকে বোকাচ্ছে আপনাকে টেনশনে নিয়ে যাচ্ছে আপনাকে প্রেসার বাড়াই দিচ্ছে আপনাকে ডিপ্রেশনে নিয়ে যাচ্ছে আর সেই ডিপ্রেশন সহ্য করতে না পারে আপনি কষ্টকে বাড়াই ফেললেন কষ্ট সহ্য করতে না পারে এবার সুইসাইড করে ফেললেন

পাইলো আলহামদুলিল্লাহ আমার যাওয়ার নাই আমার পাওয়ার নাই আমার স্বপ্ন নাই আমার ইচ্ছা নাই এবার শয়তান বলে কেন নাই তখন আপনি উত্তর দিবেন আমি নিজেই তো আমার না আমি তো আমার মওলা সত্য উনার ইচ্ছা বলেন সুবহানাল্লাহ যারা ডিপ্রেশনের ব্যাখ্যাটা বুঝে নিবে সত্যি করে বলেন তারা কি শয়তানের ফাঁদে আর পা দিতে পারবে শয়তান তাদেরকে দিয়ে আর করাইতে পারবে না আত্মহত্যা করাইতে পারবে না খাওয়াইতে পারবে হাত কাটাইতে পারবে না কিছুই পারবে না সেজন্যই প্রায় সময় মাহফিলে বলি বান্দা আলাদা জিনিস আশেক আলাদা জিনিস বান্না হয়তো আশেক বানাও ইয়া আশেক বান যাও বাদশাহী করতে পারবেন বাদশাহী আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন বনি ইসরায়েলের তিনজন বান্দার কথা হাদিসে উল্লেখ করেছেন যাদেরকে আল্লাহ ফেরেস্তার মাধ্যমে পরীক্ষা করেছেন সুবহানাল্লাহ তিনজনের মধ্যে একজন ছিল কুষ্ঠরোগী একজন ছিল টাকমাতা আর একজন ছিল হন্ত কয়জন ভাইয়েরা এই তিন জনের কাছে আল্লাহ পাকরবুল আলামিন ফেরাস্তা পাঠালেন পরীক্ষা করার জন্য হয়তো আল্লাহ পাকরবুল আলামিন তাদেরকে ফেরেস্তা দিয়ে করেছেন আপনাকে অন্যভাবে করবেন যতদিন দুনিয়াতে আছেন পরীক্ষা চলতেই থাকবে পরীক্ষার মধ্যে এত এটা বলতে পারবেন না সার গাঠ হরাকা গজ্জু এটা সম্ভব যারা স্টুডেন্ট তারা আপত্তি করার কোনো সুযোগ কারণ জমিন কার আমরা কার আমাদের হায়াত কার সব কিছু কার আপনার যা মন চায় যেমনে মন চায় তেমনে করবে আপনার আমার বলার কোনো অধিকার আপনার আমার প্রতিবাদ করার কোনো অধিকার আপনার আমার আপত্তি করার কোনো অধিকার আপত্তি অধিকার সেটাই হয় যেটা নিজের কেন্দ্রিক আঘাত লাগে আপনার আমান নিজের বলতে কোনো কিছুই নাই যা আছে শরীরে সব দ্বারা নিয়ে চলতেছে ঠিক যেখানে নিজের বলতে কিছু নাই সেখানে আপত্তি করার কোনো সুযোগ উনি ইস্রায়েলের তিনজন বান্দা একজন কষ্টরুগী একজন অন্ধ আর জন টাক মাথা তিন জন কাছে আল্লাহ পাকুল আলমিন ফেরেস্তা পাঠালেন পরীক্ষার জন্য এবার সেই ফেরেস্তা মানবের রূপ ধারণ করে প্রথমে কুষ্ঠ রোগীর কাছে এসে জানতে চাইলেন ভাই তোমার এই অবস্থা কেন সে দুঃখের কাহিনী সব বলল বলার পরে বলে তুমি কি চাও বলে যে ইস আমি যদি ভালো হয়ে যেতাম আমাকে নিয়ে কেউ হাসি ঠাট্টা করতে পারতো না আমাকে নিয়ে কেউ টিটকারি দিতে পারতো না আমার শরীরটা যদি ভালো হয়ে যেত তাহলে আমি অনেক খুশি হয়ে যেতাম ওই ফেরেশতা আল্লাহর হুকুমে তার শরীরে হাত গুলাই দেয় সাথে সাথে কুষ্ঠরোগ এই আশ্চর্যকর ঘটনা দেখে সে তা চুপ হয়ে যায় এবার সেই ফেরেশতা মানব রূপী ফেরেশতা ওনাকে জিজ্ঞেস করে আপনার সবচাইতে প্রিয় বস্তু কি সে উত্তর দেয় আমার সবচাইতে প্রিয় বস্তু হচ্ছে কোম সাথে সাথে উনি আল্লাহ করলেন একটা গর্ভবতী ওটাকে দান করে বললেন এটার থেকে বাচ্চা হবে সে বাচ্চা থেকে বাচ্চা হবে আপনি এইভাবে আপনার বিজনেস শুরু করুন অসহায় জীবন থেকে আস্তে আস্তে সচ্ছল জীবনে ফিরে আসুন সব এবার কুষ্ঠরূপ থেকে বিদায় নিয়ে গেল টাক মাতার কাছে এবার ওনাকে গিয়ে বললেন উনিও চাইলেন উনি হাত বুলাই দিলেন হাত বুলাই দেওয়ার সাথে সাথে মাতার মধ্যে সুন্দর এবার ওনাকে জিজ্ঞেস করলেন আপনার প্রিয় বস্তু কি সে উত্তর দিল আমার প্রিয় বস্তু গাবি আল্লাহর কাছে চাইলেন আল্লাহ গাবি দিয়ে দিলেন এবার ওনাকে থেকে বিদায় নিয়ে অন্তর কাছে গেলেন ঠিক একই নিয়মে অন্তর কাছে যাওয়ার পরে অন্তর কথা জিজ্ঞেস করলো অন্তর তার কথা বলল এবার অন্তর চোখের মধ্যে হাত তুলে দিলেন আল্লাহ পাক দৃষ্টি শক্তি ফিরিয়ে দিলেন বলেন সুবহানাল্লাহ এবার জিজ্ঞেস করলেন ভাই আপনার চাওয়া কি বলে যে আমার হচ্ছে ছাগল আল্লাহ পাকের কাছে দোয়া করলেন আল্লাহ ছাগল দান করলেন এবার উনি চলে গেলেন আল্লাহ পাকুলা আলামিনের দেওয়া নিয়ামত নিয়ে সুস্থ শরীর নিয়ে ওনারা সেই চাষবাস যা যা কাজ করা করতে লাগলেন দীর্ঘ অনেক বছর পরে ওই ফেরেশতাকে আল্লাহ আবার পাঠালেন এবার প্রথমে কুষ্ঠ রোগীর কাছে এসে বললেন গরিব সেজে অভাবী সেজে ভিক্ষুক সেজে বললেন ভাই আমি খুব গরিব একজন মানুষ ক্ষুধার্ত একজন মানুষ আমার বাড়ি অনেক দূরে একটু আমাকে সাহায্য করুন না যেন আমি আমার বাসায় ফিরে যেতে পারি সে বলে যে এখানে কোনো সাহায্য চলে না তখন সে ব্যক্তি বলে আপনি না একসময় রোগী ছিলেন আল্লাহ আপনাকে সুস্থতা দান করেছে এক সময় আপনি না গরিব ছিলেন আল্লাহ আপনাকে ওটের বাল দান করেছে তখন সাথে সাথে সে কথা শুনে না সুক্রিয়া করে বলে না না এগুলো কোনো আল্লাহ আমাকে দেয় নাই এগুলো আমার পূর্বপুরুষের সম্পদ যেগুলো আমি পেয়েছি এই কথা শোনার সাথে সাথে ওইখান থেকে উনি চলে গেলেন এবার গেলেন টাকমাতার কাছে ওনার কাছেও বললেন উনিও দিলেন না বরং উল্টা নিজের দাবি করে কথা শেষ করে ফেললো এবার ওইখান থেকে উনি চলে গেলেন অন্ধের কাছে গেলেন যাওয়ার পরে বললেন দুঃখের কথা বললেন দুঃখের কথা বলার পরে ওই অন্ধ ব্যক্তিকে বলে আপনার যেটা মন চাই সেটা নিয়ে যান কারণ আপনি আল্লাহর নাম দিয়ে চেয়েছেন সুয়া বলে ভাই আপনি দিচ্ছেন কেন বলে যে আমি এক সময় অন্ত ছিলাম আমার আল্লাহ একজন উসিলাই আমার চোখের জ্যোতি ফিরে দিয়েছে আমি এক সময় গরিব ছিলাম আল্লাহ পাক আমাকে একজনের উসিলার মাধ্যমে সাগলের পাল করে দিয়েছে এখানে আমার বলতে কিছু নাই সবগুলো আপনি যার নামে চেয়েছেন ওনার এই সম্পদ ওনার এই সম্পদ ওনার এই সম্পদ ওনার নামে আপনি চেয়েছেন যেটা মন চায় সেটা নিয়ে যান ফেরাস্তা খুশি হয়ে গেল ফেরাস্তা বলে আমার কোনো কিছুর দরকার নাই আমি সে ব্যক্তি যেটা আল্লাহ এসেছিলাম আমি সে ব্যক্তি আজকে আপনাদের পরীক্ষা করতে এসেছি এবার বাস্তবতায় আসলো কি ওই কুষ্ঠ এবং সে আগের অবস্থায় ফিরে চলে গেল আর এই অন্ত ব্যক্তিটা আরো সুন্দর একটা জীবন ব্যবস্থা পেয়ে গেল রব্যে করিম রসুল মকবুল সাল্লাই হাদিসের বর্ণনার মাধ্যমে আমাদেরকে জানাই দিচ্ছেন বান্দারে যখন যেভাবে থাকো আল্লাহর স্মরণ বলিও না না শুকর হইও না অল্প পাও অল্পতে সুক্রিয়া করো তোমার আল্লাহ এই অল্পতে যে কত বিশাল দিতে পারে সেটা তুমি কল্পনাও করতে পারবে না বলেন সুমা লাইফে শুধু এই কথাটা মনে বসাই যায় যা আছে আপনার এখানে যা আছে ডাইনে যা দেখছেন আরো জোরে বলেন বামে যা দেখছেন স্ত্রী স্বামী সন্তান কিচ্ছু না আমার কেউ নেই আমিও কেউ নেই আমারও কিছু নাই একজনে বলেছে আমার চোখ আমার হাত আমার পা এবার চোখে বলে হাসরে আসো তারপর আমি দেখাবো আমি কি তোমার নাকি অন্যের এবার হাসরে যাওয়ার পরে চোখ আপনার বিপক্ষে সাক্ষী হাত আপনার বিপক্ষে সাক্ষী পা আপনার বিপক্ষে সাক্ষী কান আপনার বিপক্ষে শাক্ষী নাক আপনার বিপক্ষে সাক্ষী যখন আপনার দেহের অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিপক্ষে সাক্ষী দেওয়া শুরু করলো এবার আপনি ভাবতে লাগলেন হাই হাই সবগুলো আমার ভেবেছিলাম কত যত্ন নিয়েছিলাম চোখের আজকে চোখটা বেমানি করলো দাঁতের কত যত্ন নিয়েছিলাম ব্রাশ করে সেটাও আজকে আমার বিরোধিতা করলো আসলে তো আমার বলতে থেকে কিছু নাই এবার সর্ব অঙ্গ বলে এটাই তো তোমার দুনিয়ায় বোঝা দরকার ছিল তোমার বলতে কিছু নাই তুমি যদি সেটা বুঝতে শিখতা তোমার ভিতরে অহংকার বাস করতো না তুমি যদি সেটা বুঝতে শিখতা হিংসা বাস করতে পারতো না তোমার মধ্যে যদি এটা বাস করতো তাহলে তোমার ভিতরে লোভ বিরাজ করতে পারতো না যতই তুমি এগুলা থেকে মুক্ত হতে পারতা আল্লাহর রহমতের তত কাছে যেতে পারতো সুবহানাল্লাহ বান্দার শুধু একটাই কাজ আল্লাহর হওয়া। এই আল্লাহর হওয়াটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার কথা বলেন ঠিক কিনা এবার আল্লাহর হতে দিচ্ছে নাকি আচ্ছা শয়তান কি আপনার হাত ধরে আছে পা ধরে আছে কেমনে দিচ্ছে না সে কি করছে জানেন যে মন দিয়ে আপনি আল্লাহর হবেন সে মনের উপর সে কবজা করে আছে শয়তান আপনার দেহে কোন জায়গায় কবজা করছে দেখেন তো কানে হাতে পায়ে আঙ্গুলে কোথায় শয়তান এত জায়গা তুমি মনটাকে বাছাই করলা কেন বলে যে মানব দেহের এই একটা জায়গা যেখান থেকে তুমি যদি মন থেকে সিজদা দাও সিজদাটাও কবুল হয়ে যাবে মন থেকে দান করো দানটাও কবুল হয়ে যাবে সেজন্য সে মনের মধ্যে দখল করে বসে আছে আপনার উচিত

যেরা হননা ঠিক মুনু রাইজে জালা জালাই মুনু যদি একবার আরে পায় তমডো সন্নিবানে বলে এবারে আসেন শয়তান দখল করে আছে আল্লাহ আল্লাহ পাক আপনার থেকে কি চাচ্ছে বান্দা তোর চোখ তোর কাছে রাখ মনটা আমাকে দে হাতটা তোর কাছে রাখ মনটা আমাকে দে আল্লাহ চাচ্ছে মন শয়তানো দখল করে আছে মন এবার আল্লাহ কোন ইবাদত পছন্দ করে যে বান্দা নামাজে সিজদা কপাল ঝুঁকার আগে মাথার মনটা আল্লাহর দরবারে দেয় মাথার সিজদা করার আগে মনের সিজদা করে ফেলে এবার সে মনটাকে সিজদা করতে দিচ্ছে না কিভাবে দিচ্ছে না আপনার মনের ভিতর উল্টা ফুলটা চিন্তাগুলো নিয়ে আসছে বিভিন্ন কথা নিয়ে আসছে এবার আপনি শয়তানের সাথে যুদ্ধ করবেন কিভাবে হাত ও ঢুকাইতে পারবেন না অ্যারেস্ট করতে পারবেন না এই যে ফর্মুলা কিভাবে যুদ্ধ করবেন এই ফর্মুলাটা শিখবেন যার কাছ থেকে এটাই হক্কেক আল্লাহর বলি সোয়ালিহীন বন্দা ওনারা আপনাদেরকে প্র্যাকটিক্যাল শিখাই দেবেন সে যেই হোক যদি শিখাইতে পারে সোয়ালিহীন বন্দ আর যদি শিখাইতে না পারে বাট বাট এবার বলেন সে ফর্মুলা আছে কোথায় কোরআন হাদিসে কোথায় আছে এখন কোরআন হাদিস বুঝার মতো জ্ঞান আমাদের ক্যাপাসিটি তা সামান্য বিজ্ঞান বই বুঝতে আমাদের খবর হয়ে যায় এন আল্লাহর কালাম বুঝা কি এত সহজ না সে জন্য আল্লাহ না কি বলেছেন দেখেন ইয়া আই ইউ আল্লাহ্দিনা আমানু স্ তাইন বিশ্ব বেরি বস ওয়াকুনু ওয়াকুনু মাছ সোয়াদীন হে আমার বান্দা হেই মান্দারগন তোমরা বোমিন বান্দার সাথী হয়ে যাও ইয়া ইউ আমানু তাকুল্লাহ ওয়াকুনু মাঝ সোয়াদীন আল্লাহকে ভয় করো আমার হোলিতে সাথী হয়ে যাও আর একটু জোরে বলেন না এই জিনিসটাকে আমি একটু ক্লারিফাই করি একজন বান্দা সে নামাজ আদায় করে নামাজ পড়া একটা জিনিস ভাই নামাজ ধরে রাখার এক জিনিস আমি বুঝাতে পারছি কিনা আমি জানি না তারপর আমি ট্রাই করছি নামাজ পড়া একটা জিনিস নামাজ ধরে রাখা একটা জিনিস এটা না বুঝলে কিন্তু রমজান একটা ভালো করে বুঝবেন রোজা রাখা একটা জিনিস রোজার শিক্ষা ধরে রাখা আরেক জিনিস আরেকটু যদি সহজ করি হস্তরতে গেলাম বড় একটা জিনিস এই হজের শিক্ষাটা সারা জীবন ধরে রাখা আরেক জিনিস তাহলে হজ আপনাকে কি শিখাই রোজ আপনাকে কি শিখাই আপনারা আমরা ভাবি রমজান আসলো রোজা রাখলাম হজ করলাম জাকাল দিলাম নামাজ করলাম এটাই আপনাদের আমাদের ভাবনা কিন্তু কখনো কি ভেবেছেন আল্লাহ নামাজ কেন দিয়েছেন রোজা কেন দিয়েছেন হজ কেন দিয়েছেন জাকাত কেন দিয়েছেন কি কারণে কি শিখানোর জন্য আমরা কখনো ভাবি সত্যি করে বলেন ভাবি এবার আমি শুধু আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি আপনি যখন হজে গেলেন এহরাম যখন আপনি পরিধান করলেন একটা মশা মারাও বলেন একটা মশা মারাও যাবে না কেউ যদি আপনাকে ধাক্কা দেয় মেজাজ দেখানো কেউ যদি আপনাকে পিছন থেকে অফ করার সময় একটু কুনি দিয়ে আঘাত দেয় উল্টা আঘাত দেওয়া আপনি যদি কাফেলার মধ্যে আছেন সবাই ভাত পেয়েছে খাবার পেয়েছে আপনি যদি খাবার না পান মোয়াল্লিমের সাথে চিল্লা ভাল্লা করতে তার মানে পুরা হজটাকে যদি আপনি একটু খেয়াল করেন আল্লাহ পাক হজের মাধ্যমে আপনাকে আমাকে সহনশীলতা সহ্য ক্ষমতা শেখায় বান্দা এই শিকো দিলে হজে যেমন কিছু করো নাই অন্য সময় করিও না হজে যেমন গালি দাও নাই অন্য সময় গালি দিও না সহ্য করো সহ্য করো সয় যত পাই তত তাহলে হজ থেকে আমরা সহ্যটা শিখলাম ঠিক আছে

সহনশীলতা পাইলাম রমজানের রোজা থেকে ধৈর্যটা পেলাম এবার জাকাত থেকে কি নিজে কামাও আমার নামে দান করো নিজে কামাও আমার নামে দান করো তার মানে এখান থেকে দানটা শিখলাম এগুলো মিলাবেন সহ্য তাকুয়া দান কয়টা পেলাম সহ্য ধৈর্য সহ্য দান কয়টা পেলাম সাইটটা কয়টা কিভাবে যেটা সহ্য সেটাই ধৈর্য এটাই দর্য্য সেটাই কারণ সহ্য দর্য্য এক লেভেলে এবার নামাজের মধ্যে আসেন আল্লাহু আকবার মাথা উপরে না নিচে ঠিক এটাকে বিয়াদবী না আদবী আল্লাহু আকবার रुको বিয়াদবী না আদবী আল্লাহু আকবার বিয়াদবী না আদবী এই নামাজ আসলে আদব শেখায় নামাজের মাধ্যমে আদবটা শিখবেন রোজার থেকে তাকুয়াটা নিবেন হস থেকে দুর্য এবং সূর্যটা নিবেন জাকাত থেকে দান নিবেন এবার চারোটা বিষয় দেখে নেবেন দান আল্লাহর পছন্দ সূর্য আল্লাহর পছন্দ দুর্য আল্লাহর পছন্দ আদর আল্লাহর পছন্দ তাকুয়া আল্লাহর পছন্দ এই পাঁচটা কোয়ালিটি এবার নিজের ভিতরে নিয়ে আসেন বাকি এগারো মাস আন্দা হয়ে যাবে যতজন বলি আল্লাহ আপনারা নামে চিনেন যতজন বলিকে আপনারা নামে চিনেন প্রত্যেক প্রত্যেকজনের জীবনীতে দেখেন এই পাঁচটা আছে আবু বক্ক সিদ্দিকের জীবনীতে দেখেন দান সহ্য ধৈর্য তাকুয়া এবার আসেন ইমাম হুসাইনের জীবনে ধৈর্য সহ্য তাকুয়া দান আর হজরত ইমাম আবু হানিফার জীবনে দেখেন ধৈর্য সহ্য কথা বলেন তারপরে হজরত আব্দুল কাদের জিলানির জীবনে দেখেন দৈর্য সহ্য তাকুয়া দান আদব আল্লাহর যতগুলা প্রিয় বান্দাদের লিস্ট আপনি করবেন আপনি আপনার মতো লিস্ট করেন সমস্যা নাই দেখবেন প্রত্যেকটা বান্দার জীবন চরিত্রে এই পাঁচটা কোয়ালিটি বিদ্যমান আছে এবার সেই পাঁচটা কোয়ালিটি যদি কোন রকম আস্তে আস্তে একটু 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 করে যদি নিয়ে আসতে পারেন একদিনে হবে না এক সপ্তাহে হবে না এক মাসে হবে না কিন্তু আপনি যখন ট্রাই করতে থাকবেন এই ট্রাই করা অবস্থায় যদি মৃত্যু বরণও হয় হাসরের ময়দানে রব্বে ক্যারিমের কাঠ গড়ায় দাঁড়ায় এতটুকু বলতে পারবেন মৌলা বুঝতে আমার দেরি হয়েছে সত্য কিন্তু যে দিন থেকে আমি বুঝতে পেরেছি সেই দিন থেকে তোমাকে রাজি করার জন্য আমি চেষ্টাই লেগেছিলাম আমি পারি নাই মৌলা চেষ্টা করেছিলাম আর আপনারা ভালো করে জানেন যে ছাত্র চেষ্টা করে টিচার কখনো তাকে পানিশমেন্ট দেয় হাত জমা দিলে আর যদি কোনো রহম না পারে কিন্তু গুটাগুটি করছি না না আর ছাত্র চেষ্টা করছি তো ঠিক না ভাই ঠিক আল্লাহর করার জন্যই গাইডলাইন দিলেন কোরআন কি দিলেন এবার কোরআন রুজার ক্যাপাসিটি আমাদের ব্রেনে আল্লাহ পাক কি করলেন এই কোরআনকে এক সাইডে রেখে নবীকে প্র্যাকটিক্যাল ভাবে নাজিল করে দিলেন সুবহান এই আমার বান্দারা আল্লাহ পাক বলে আমার নবীর চরিত্র মোবারক দেখো জীবন দেখো এদিকে কোরআনকে পড়ো এদিকে কোরআনকে পড়ো এদিকে নবীকে দেখো এদিকে কোরআন পড়ে যা পাবা নবীর চরিত্র মোবারকে তোমরা প্র্যাকটিক্যাল হিসেবে সেটাই পাবা এবার আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব আপনারা উত্তর দিবেন কোরআনেবে নাযিল শুরু হই দেয়তে নবীর বয়স মোবারক কত? 35 বছর লাগি 23 বছর হব সর তাহলে পুরো কোরআন কমপ্লিট হইতে লাগি কত বছর? 23 বছর অলরেদার হেদায়েত এর কি? এবার কোরআনেবে নাযিল হইতে নবীর সময় লাগি কত বছর? এবার 23 বছর বিত বল সাহাবী খবর গই না না যায় জাহান্নামে না যন্নতে পুরো কোরআন

নু নিলে কি নু নিতে জিয়ান সাহেব কি এন্থার নবী মিকে সাহেক কি বাক্য কি শো আন নবী যে দিনে দুনিয়ার তুলে এন্তেকাল ই খবর সরাই গিয়ে নবীর এন্তেকালের খবর সব জায়গায় যখন সরাই গেছে নদিনের কানাচে কানাচে তখন আল্লাহ রসুলের একজন সাহাবা কাজ করছিলেন ক্ষেতের কাজ যখন ওনার কান পর্যন্ত খবরটা আসছে সাথে সাথে উনি রব্বে কেরিমের দরবারে ফরিয়াদ করলেন আল্লাহ আল্লাহ আমাকে তুমি অন্ধ বানাই দাও যখন শুনছে নবী রহমাতুল্লিল আলমিন দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন জাহেরান ভাবে উনি সাথে সাথে দোয়া করলেন আল্লাহ আমাকে অন্ধ বানাই দাও অন্ধ বানায় দাও এবার বিবেক প্রশ্ন করে অন্ধ হতে চাও কেন ইমান তোর দেয় এই চোখটাকে আমি সাজিয়েছি নবীর রহমাতুল্লিল আমিনের চেহারা দেখার এই আমি সাজিয়েছি নবীর কুস্কি হাসিটা দেখার জন্য এই চোখটাকে আমি সাজিয়েছি নবীর কদমগুলাকে গণার জন্য এই চোখটাকে আমি সাজিয়েছি নবীর পিছন থেকে তাকানোর জন্য এই চোখটাকে আমি সাজিয়েছি নবীর বসাটা দেখার জন্য এই চোখটাকে সাজিয়েছি নবীর ইমামতিটা দেখার জন্য আজকে যদি আমি সেই নবীকে দেখতে না পারি আমার এই চোখ দিয়ে কিচ্ছু দেখার আমার শ্বাস নাই শ্বাস মিটে গেছে নবীকে দেখে ইচ্ছা মিটে গেছে নবীকে দেখে নতুন কোনো চাওয়ার নাই আমি অন্ধয় হয়ে থাকি অন্ধয় হয়ে থাকি অন্ধই হয়ে থাকি দোয়া করলেন সাথে সাথে কবুল হাদিসে পাকে এসেছে উনি ইন্তেকাল পর্যন্ত অন্ধই ছিলেন কিন্তু আল্লাহর কুদরত এমনভাবে ওনাকে সাহায্য করেছেন অন্ধ হলো উনি সচক্ষ মানুষ বলার চাইতে আরও ভালো বুঝতেন আরও ভালো দেখতেন বলেন সব এবার বাস্তবতায় আসেন যারা অন্ধ আছে দেখবেন আপনাদের এলাকায় তারা কিন্তু একা হাঁটতে পারে কিরে মামু আড়া দেখে নেয় অতএব তোরা শক্তি যে দুধ দেওয়া আর আহল তার সাথে বেশি দেয়